নমস্কার বন্ধুরা, Manika Paul চ্যানেলে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি ডিম আর বাঁধাকপি দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি রেসিপিটি দেখে আপনাদেরও খুব ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক।
হ্যাঁ বন্ধুরা, এই যে আজকে রান্নাটা কিন্তু বাঁধাকপির তরকারি রান্না হবে। আজ দেখবেন, শেয়ার করবেন, দেখবেন।
বন্ধুরা, আজকে রেসিপি তৈরি করার জন্য একটি বাঁধাকপি নিয়ে নিয়েছি। এই বাঁধাকপিটাকে এবারে কুচি করে কেটে নিব। বটার দিকটা কেটে নিয়েছি। এবারে উপরের শক্ত পাতাগুলো ফেলে দিচ্ছি। এই কচি অংশটাকে এবারে কুচি কুচি করে কেটে নিব। এইভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। সম্পূর্ণ কপিটা এইভাবে কেটে নিব। সম্পূর্ণ বাঁধাকপিটা কুচি করে কেটে নিয়েছি। বাঁধাকপির এই শক্ত অংশগুলো ফেলে দিতে হবে। বাঁধাকপিটা এবার ধুয়ে নিচ্ছি। বাঁধাকপি ধোয়া হয়ে গেল। এবারে উনান ধরিয়ে বাঁধাকপিটাকে ভাপিয়ে নিব। এবারে কড়াটা বসিয়ে দিচ্ছি। এবারে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে চাপা দিয়ে বাঁধাকপিটাকে ভাপিয়ে নিব। কিছুক্ষণ চাপা দিয়ে ভাপিয়ে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। বাঁধাকপিগুলো ভাপানো হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। বাঁধাকপিগুলো এদিকে ঠান্ডা হতে থাক, আমি এদিকে ডিমগুলো এক এক করে ফাটিয়ে নিচ্ছি। দাও কাকি।
সবগুলো ডিম এক এক করে ফাটিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজ লঙ্কাগুলোকে কেটে নিচ্ছি। পেঁয়াজ লঙ্কাটা কাটা হয়ে গেল। এবারে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। এবারে যে বাঁধাকপিটা ভাপিয়ে রেখেছিলাম এই বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে। বাঁধাকপির বাড়তি জলটাকে চিপে দিচ্ছি। এইভাবে বাঁধাকপির জলটাকে বের করে দিতে হবে। সম্পূর্ণ বাঁধাকপিটা দিয়ে দিয়েছি ডিমের মধ্যে। এবারে সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিতে হবে। দেখুন ডিম আর বাঁধাকপির মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে একটি টিফিন বাটি নিয়ে নিয়েছি। এই টিফিন বাটির মধ্যে এবারে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে টিফিন বাটির গায়ে লাগিয়ে নিচ্ছি। তেল ভালো করে বাটির গায়ে লাগিয়ে নিয়েছি। এবারে যে ডিমের মিশ্রণটি বানিয়ে রেখেছি এই মিশ্রণটি বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে নিয়েছি। এবারে টিফিন বাটির মুখটা বন্ধ করে দিচ্ছি। আগের থেকেই কড়াইয়ে জল গরম করে নিয়েছি। এবারে একটি স্ট্যান্ড নিয়ে নিয়েছি, এই স্ট্যান্ডটা বসিয়ে দিচ্ছি জলের মধ্যে। এবারে যে টিফিন বাটিটা রেডি করে নিয়েছিলাম এই স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে 15 মিনিট সময় ধরে জাল করে নিব। 15 মিনিট চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। এবারে টিফিন বাটিটাকে নামিয়ে নিচ্ছি। এখন কিছুক্ষণ ঠান্ডা করে নিব বাটিটাকে। কিছুক্ষণ ঠান্ডা করে নিলাম। এবারে টিফিন বাটিটাকে খুলে নিচ্ছি। দেখুন ডিম আর বাঁধাকপির মিশ্রণটা কত সুন্দর জমাট বেঁধে গিয়েছে। এবারে একটি চামচ দিয়ে সাইডগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। চামচের সাহায্যে সাইডগুলোকে ছাড়িয়ে নিয়েছি।
উপর থেকে একটু চাপ দিয়ে দিচ্ছি। দেখুন ডিমের মিশ্রণটা বেরিয়ে এসেছে। এবারে এই মিশ্রণটিকে কেটে নিব। আমি এখানে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। দেখুন এরকম সাইজ করে কেটে নিয়েছি। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে ডিম আর বাঁধাকপি দিয়ে দেখুন, এগুলোকে পনিরও বলতে পারেন, ডিম আর বাঁধাকপির পনির বা ডিম আর বাঁধাকপির ধোকাও বলতে পারেন, যে যেটা নাম বলতে পছন্দ করেন সেটাই বলবেন। আমি এবারে ডিম আর বাঁধাকপির পনিরগুলোকে ভেজে নিচ্ছি। বেশ কয়েকটা একসঙ্গে দিয়ে দিয়েছি। এগুলোকে খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিব। এগুলো ভাজতে খুব বেশি সময় লাগবে না। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গেই ভাজা হয়ে গেল। এবারে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়েছি। এবারে আর একটু সরষার তেল দিয়ে দিচ্ছি। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি একটি শুকনা লঙ্কা, 2 টুকরো তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, সামান্য একটু গোটা জিরা। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। ফোড়ন থেকে খুব সুন্দর একটি গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দিচ্ছি 2টি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে এবারে ভালো করে একটু ভেজে নিব। ভেজে নিয়েছি। এবারে কয়েকটি বাটা মশলা দিয়ে দিব। এখানে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা সবগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। একটি পেঁয়াজ বাটা। সব মশলাগুলোকে এবারে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি এইভাবে একটু ভালো করে ভেজে নিতে হবে।
সবগুলো একসঙ্গে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। এবারে এক এক করে কয়েকটি মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, মশলার বাটি ধোয়া খানিকটা জল। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলাটাকে আরও কিছুক্ষণ সময় ধরে ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোলটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবারে ঝোলটাকে ভালো করে জাল করে নিব। ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে ডিম আর বাঁধাকপির পনিরগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। সবগুলোকে এবারে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। ডিম দিয়ে বাঁধাকপির রান্নাটি তৈরি হয়ে গেল। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। গরম মশলাটাকে দিয়ে ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, ডিম আর বাঁধাকপি দিয়ে রান্নাটি তৈরি হয়ে গেল। এই ডিম আর বাঁধাকপি রান্নাটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, ডিম আর বাঁধাকপি দিয়ে এই রান্নাটি তৈরি করেছি। রান্নাটি খেতে কিন্তু অসাধারণ টেস্টি হবে। Manika Paul চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। অনেকদিন ধরে এই ভিডিওতে ভিউজ বেশি হচ্ছে না, আপনারা একটু সহযোগিতা করবেন আর চ্যানেলটিকে সবার সঙ্গে শেয়ার করবেন, যেন ইউটিউব চ্যানেলে একটি ছোট্ট জায়গা তৈরি করে নিতে পারি। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।
বন্ধুরা, তোমরাও এরকম করে রান্না বাড়া করবেন। আমার Manika Paul বউ আমার ভালো রান্না বাড়া করেন, আমি বসে থেকে দেখলাম। আজকের মধ্যে এখানে শেষ। Tata, bye bye.